শুক্রবার আইজিএম হাসপাতাল থেকে আরএমএস চৌমুহনী পর্যন্ত স্মার্ট সিটির ড্রেনের কাজ পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। সাথে উপস্থিত ছিলেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। পরিদর্শনে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের কারণে কাজ কিছুটা দেরিতে হলেও চেষ্টা করা হচ্ছে খুব শীঘ্রই তা শেষ করার জন্য। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিরা কাজ আটকানোর চেষ্টা করছে, কিন্তু তা সত্ত্বেও পুনরায় কাজ করা হচ্ছে শহরকে নতুন রূপ দেওয়ার জন্য।
মধ্যে স্মার্ট সিটি এই কাজগুলি শেষ করা দরকার। যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, আজকে যদি সারাদিন রাত্রি বৃষ্টি হয়, আপনি কী করে কাজ করবেন? চেষ্টা করা হচ্ছে যাতে বৃষ্টি জমানো জলটা যাতে যতটুকু সম্ভব বের করানো যায়। শহর থেকে বিভিন্ন ড্রেনগুলি আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদেরকে পরামর্শ এবং নির্দেশ দেন। উনিও বলেন সারা শহরের সমস্ত জায়গা যাতে বৃষ্টির আগে যতটুকু সম্ভব কাজ সম্পন্ন করতে, যাতে মানুষের অসুবিধা না হয়। চেষ্টা করছে আমাদের স্মার্ট সিটি খুব দ্রুত গতিতে কাজ করছে এবং বলবো খুব ভালো কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় প্রভাবশালী ব্যক্তিরা তার নিজস্ব প্রভাব খাটিয়ে কাজ আটকানো, উন্নয়নের কাজ আটকানো, এটা একটা থাকে কিছু কিছু লোকের, সেটা করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা বরদাস্ত করবো না। আমরা যে কোনো মূল্যে এই কাজগুলো সম্পন্ন করবো মানুষের স্বার্থে, পূর্বাসের স্বার্থে।
নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে গতবারের বন্যা ত্রিপুরাবাসীকে অনেক কিছু শিখিয়ে গেছে, নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে নতুনত্ব কিছু আসবে কি জল নিকাশি ক্ষেত্রে?
বন্যা আর একটা এমনিতে বৃষ্টি জমা জল, এটা একটা বিষয় আলাদা। বন্যা সারা ভারতবর্ষে কোথাও যতবার আমাদের বড় সিটিও কভার করতে হয়, তো গতবার যে বন্যা গেল এটা সারা রাজ্যে পঁয়ত্রিশ বছর পরে ভয়ানক বন্যা। এটাতে আপনি ইচ্ছে করলে আমাদের যে কভার পাম্পগুলি আছে, ড্রেনেজ পাম্প বা আমাদের যে ড্রেনগুলি আছে, সেগুলি দিয়ে এত জল বহন করার ক্ষমতা নেই। কিন্তু স্বাভাবিক বৃষ্টি যেটা হয় সাধারণত বৃষ্টিকালে, বর্ষাকালে, এটার জন্য নিকাশি ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। আগে আপনারা দেখতেন যে agartala শহরে অল্প বৃষ্টি হলেই সাত আট ঘন্টা জল জমা থাকতো। জলেশ্বর, বনমালীপুর, জয়নগর, রামনগর, নিমাঞ্চল, শিবনগরে মানুষের বাড়িতে তিন চার দিন জল থাকতো। এখন প্রতি বর্ষণও কোনো বাড়িতে জল জমে না। agartala শহরে এক থেকে দেড় ঘন্টা জল থাকে, তাও আমাদের কারণে, যারা আমরা শহরকে ব্যবহার করি, ড্রেনকে ব্যবহার করি, প্লাস্টিক আবর্জনা সব ড্রেনে থাকাতে পাম্পগুলি জল সাপ্লাই করতে পারে না, সেখান থেকে কিছু দেরি হয়। তবুও আমরা নতুন ভাবে কিছু পাম্প মেশিন।